মার্কিন হামলার প্রতিবাদে যেন ফুঁসে উঠেছে ইরান ও তার মিত্ররা। ইসরায়েলের বিরুদ্ধে নতুন আরেকটি দেশ থেকে হামলা হয়েছে। তবে এবার হামলাটি এসেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেন থেকে। ইয়েমেনের এমন হামলা চলমান মধ্যপ্রাচ্যের উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। সোমবার ভোরে ইসরায়েলের আকাশে সাইরেন বাজতে থাকে। কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট না হয়ে ইসরায়েলের অভিমুখেই ধেয়ে আসছে। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফোর্স নিউজ এবং কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। যদিও ইসরায়েল শুরুতে ধারণা করেছিল এটি ইরানের দিক থেকে এসেছে, তবে ইরান জানিয়েছে এ হামলা ইরান থেকে চালানো হয়নি। অপারেশন ট্রু প্রমিস থ্রির অধীনে একুশতম হামলা এখনও চালায়নি তারা। পরবর্তীতে জানা যায় এটি ইয়েমেনি জোটের কাজ। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে, তবে এ হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানা যায়নি। গত তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এ হামলায় পরমাণু, সামরিক ও আবাসিক এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এতে চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছেন। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। তেইশ জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রির আওতায় ইরান ইসরায়েলে মোট বিশ দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর এখন এই ইয়েমেনি হামলা পরিস্থিতিকে আরও জটিল ও বিস্তৃত করে তুলেছে। Mahmudur Rahman, Bijoy T V, news desk.